একের পর এক তান্ডব মুভির শুটিং দৃশ্য ফাঁস হয়ে যাচ্ছে। হাজার হাজার সাকিবিয়ান বসে আছে কবে রিলিজ পাবে তান্ডব মুভি। এইভাবে শুটিং ফাঁস হচ্ছে দেখে raihan rafi ব্যাপারটিকে ভালো চোখে দেখছে না। কবে রিলিজ পাবে তান্ডব মুভি, শুটিং এখন কোথায় হচ্ছে, ইন ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তুমি যদি সবসময় আপডেট নিউজ এবং সঠিক খবর পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আসি কাজের কথায়, তান্ডব মুভিটি কোথায় শুটিং করা হচ্ছে? গতকালকের ফেসবুক পোস্ট থেকে জানা যায় এখন পুরো তান্ডব টিম কলকাতায়, আর এখন কলকাতায় শুটিং করা হচ্ছে তান্ডব মুভি। আর রায়হান রাফির কাছ থেকে জানা যায় তান্ডব মুভিটির 90% শুটিং কমপ্লিট, এখন শুধুমাত্র ভিডিও ডাবিং করা হচ্ছে আর খুব তাড়াতাড়ি রিলিজ পাবে তান্ডব মুভি। এখন দেখা যাক তান্ডব মুভি কবে রিলিজ পাবে এবং কবে আমরা দেখতে পাবো আমাদের সিনেমায়। আর তান্ডব মুভিটির রিলিজ ডেট গুগল থেকে জানা যায় 6 জুন 2025, আর ডিরেক্টর raihan rafi. এটি থেকেই জানা যায় এবার ঈদকে কাঁপাবে তান্ডব মুভি। এ পর্যন্তই সংক্ষিপ্ত নিউজ। Good bye.